আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, যেমনই থাকি আল্লাহ পাক বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনারা কে কেমন আছেন, কোথায় আছেন? সবাই তো ঈদে বাড়িতে গেছেন, ঠিকঠাক মতন এসে কি পৌঁছেছেন কি না, যার যার নিজ ঠিকানায় একটু কমেন্ট করে জানাবেন।
ভাবি আপনি আপনি দি মন টন দি ভালো লাগে না, কি হয়েছে আপনার? কয়দিন ধরে দেখি এই ঈদ গেল, আজকে এক সপ্তাহ, এই যে রান্না বান্না করি খান, মনে আগে যেমন হাসি খুশি দুইজনে চলতাম খাইতাম, আপনি তো হাসি খুশি করেন না কিচ্ছু না। আর আপনারা দেখলাম আমারে লইয়া সব লাকিসটি নামাইলেন, আপনি কোন যাইবেন? আবার আলমারির কাপড় চোপড় দিয়ে আবার সব আবার নামাইতে কন আমারে, কই যাইবেন ভাবি?
আমার মন
আপনি এত মন খারাপ কেন?
আমার দুই চোখ যেদিক যায় সেদিকে চলে যাবো রাশিদা, আমার মন টন ভালো নাই, এর জন্য আসলে সত্য কথা বলতে কি, এর জন্য আজকে আমি কয়টা লাকেজ নামাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আজকে পাঁচটা লাকেজ নামাইছি। আর তোমার কালকে কাপড়গুলি, শাড়িগুলি কিছু রোদে দেব। হুম, জানি না আমি কোথায় চলে যাই, বলতে পারি না। আবার তুমিও বাড়িতে যাবা, যাও।
আমারও ভাবি মনটা এবারে অনেক ভাল লাগে না, আমিও দেশে যাবো, আর আপনি যদি আমি যদি দেশে যাই গিয়া আর আপনি আবার যাইবেন গা, আমার তো মন খারাপ লাগবো অনেক। তা আপনি যে যাইতে আসেন, আমি আমি আবার আইয়া আবার কি করতাম? আপনি আপনি কই যাইবেন বলেন? ঘরের মানুষ ঘরে লন, দেশ দিয়ে আমরা বেড়াইয়া আহি যাইয়া, দেশে লন, দেশে যাই বেড়াইয়া আহি।
না, এমন একটা জায়গা যাব যে যেখানে কোনো পরিচিত মানুষ নাই, অজানা, মানে অজানা জায়গা যাব যে মানে পরিচিত কেউ নাই। আসলে পৃথিবীতে মানুষ
পরিচিত মানুষ যদি নাও থাকে, অপরিচিত জায়গায় যদি যায় বিভেদ ঘটে। হ্যাঁ,
রাখ, ওই যে একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। তা আমি যদি সৎ থাকি, ভালো থাকি, ইনশাল্লাহ আমার কিচ্ছু হবে না, আল্লাহ আছে আমার সাথে।
তারপরও
দোয়া করবা শুধু আমার জন্য।
না, এক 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 একজন চলতে গেলে লগে একজন সঙ্গীর দরকার থাকে, না একা একজনে কোনো জায়গায় যাওয়া যায় না।
এই পৃথিবীতে আবার সঙ্গী সঙ্গী আর থাকে নাকি মানুষ? কি যে বলো রাশিদা, এই দুনিয়ায় হয়েছে মানুষ, মানুষ আর মানুষ নাই। পৃথিবীতে মানুষ হচ্ছে সব বেইমান।
না, তারপরও যাওয়ার প্রয়োজন আছে, দুইজনে গেলে যে কোনো জায়গায় সুখ দুঃখের কথা বলা যায়, দুইজনে এক জায়গায় চলাফেরা করা যায়। এখন আপনি যদি একা একা চলে যান, আমি দেশে যাইতে আছি, এর মধ্যে আপনি তো এই যে লাগেজ গুলো নামাইছেন, আরো কালকে আবার কাপড় চোপড় নামাইবেন, আমি দেশে যাবো দেখে লেগে আপনি মন খারাপ করছে?
না, এমনি আমার মন মেজাজ ভালো নাই, মনে হচ্ছে যে কোথাও হারিয়ে যাই, দেখি কোথায় যাই।
লন আমরা দেশে গিয়ে ঘুরে দিয়ে আসি, আর নাইলে আমরা গেলে দোনোজনই একসাথে যাই, গেলে আমি দেশে যাবো, আপনার লগে লগে আমিও যাবো।
না না, তুমি যা, না তুমি যাও, আমি যাবো না।
না, আপনার লগে লগে আমিও যাবো, আমরা দুইজনে ছাড়া কোনো জায়গায় থাকবো না।
না না রাশিদা, আমি কোথাও যাব না। দোয়া করো আমার জন্য, আমি যেখানেই থাকি যেন ভালো থাকতে পারি। কারণ পৃথিবীতে আসলে ভালো মানুষ নাই তা না, ভালো মানুষ এখনো দুনিয়ায় আছে, এই জন্য পৃথিবীটা এখনো বেঁচে আছে। তো প্রতি মানে মানুষের কিছু কিছু মানুষের প্রতি মানে বিশ্বাস উঠে গেছে, ঘৃণা এসে গেছে, তাই আর ভালো লাগে না।
তো আপনি যেখানেই যান, যে জায়গায় যান, যেখানেই যান, ভালো থাকেন বা খারাপ থাকেন, মাঝে আমারে ফোন দিন।
চেষ্টা করব।
হ্যাঁ, আমারে ফোন দিয়ে যদি কোনো বিপদে পড়েন দেই রক্ষা করতে পারিনি, আমি ঠিকানাটা ঠিক মতন আমারে বলেন।
আল্লাহ আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন।
তাতে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।